আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি। এটা কি সম্ভব যে একজন মানুষ একটা নিখুঁত সত্যি কথা বলছে, কিন্তু তারপরেও সে ছেতে থেতে মিথ্যাবাদী?
এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আর কোরআনের একটা সূরা, মানে সূরা মুনাফিকুন, ঠিক এই ধাঁধাটাই আমাদের সামনে এনে দাঁড় করায়।
আর এই কারণেই শায়দ একে বলা হয় মনস্তাত্ত্বিক আয়না। মানে এমন কি আছে ওখানে যা আমাদের ভেতরটা এতটা পরিষ্কারভাবে দেখায়?
হ্যাঁ, আজকের আলোচনার কেন্দ্রবিন্দুও কিন্তু এটাই। আমরা কোনো নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনা বা গোষ্ঠীর গল্প বলতে বসিনি,
বরং একটা ধারণা নিয়ে কথা বলতে বসেছি।
একদম, আমরা কথা বলবো কুরআনের একটা চেতনাগত ধারণা নিয়ে, মুনাফিকি বা ভণ্ডামি। এটা আসলে একটা মনস্তাত্ত্বিক অবস্থা, একটা কন্ডিশন, যা যে কোনো যুগে যে কোনো সমাজে প্রাসঙ্গিক হতে পারে।
আর এটা বোঝার জন্য আমাদের হাতে আছে সূরা আল মুনাফিকুন আর তার সাথে সূরা বাকারার কিছু আয়াত।
ঠিক, যা এই দ্বৈত চরিত্রের একটা নিখুঁত ছবি আঁকে।
তাহলে চলুন এই মনস্তাত্ত্বিক ধাঁধার গভীরে ঢোকা যাক। আমাদের আজকের মিশন হল এটা বোঝা যে এই সূরাটিকে কেন মুসলিম সমাজের জন্য একটা শক্তিশালী সতর্কবার্তা হিসেবে দেখা হয়।
আর সবচেয়ে বড় কথা হল,
সবচেয়ে বড় কথা, এর বার্তাগুলো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নিজেদের জীবনের জন্য কতটা প্রাসঙ্গিক, সেই আয়নায় নিজেদের মুখটা একবার দেখে নেওয়া। তাহলে শুরুতেই আসা যাক একেবারে মূল প্রশ্নে। quran ঠিক কাকে মুনাফিক বা ভণ্ড বলছে? তাদের প্রধান পরিচয়টা কি?
ব্যাপারটা শুধু মুখে এক আর কাজে আরেক, তার চেয়েও অনেক বেশি গভীর।
তাই?
এর সবচেয়ে পরিষ্কার একটা ছবি পাওয়া যায় সূরা বাকারার ৮ নম্বর আয়াতে। সেখানে বলা হচ্ছে, আর মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়।
ও, এখানে এই বলের শব্দটা?
হ্যাঁ, এই আরবিতে ইয়াকুলু বা বলে শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
তার মানে জোরটা দেওয়া হচ্ছে বলার ওপর, হওয়ার ওপর নয়। তারা বলে যে তারা বিশ্বাসী, কিন্তু তারা আসলে বিশ্বাসী নয়।
একদম। তার মানে এই বিশ্বাসটা পুরোপুরি ভাষাগত, অন্তরের নয়। এটা একটা মৌখিক স্বীকৃতি, অস্তিত্বের স্বীকৃতি নয়। তাদের সত্তার সাথে এই বিশ্বাসের কোনো সংযোগই নেই।
আর এই যে বিচ্ছিন্নতা বা গ্যাপ, এখান থেকে কি আত্মপ্রবঞ্চনার ধারণাটা আসে?
ঠিক তাই। পরের আয়াতে, মানে ৯ নম্বর আয়াতে বলা হয়েছে তারা আল্লাহ এবং বিশ্বাসীদের ধোঁকা দিতে চায়। কিন্তু মজার ব্যাপার হল, তারা আসলে নিজেদের ছাড়া আর কাউকেই ধোঁকা দেয় না।
অথচ তারা এটা টেরও পায় না।
তার মানে কি এই ধোঁকাটা একটা পর্যায়ে গিয়ে তাদের নিজেদের কাছেও সত্যি মনে হতে শুরু করে?
হ্যাঁ, আর এটাই সবচেয়ে বিপজ্জনক দিক। কোরআন এই অবস্থাকে একটা চেতনাগত রোগ বা ডিজিজ অফ কনসিয়াসনেস হিসেবে চিহ্নিত করে। ১০ নম্বর আয়াতে তো সরাসরি বলা হয়েছে তাদের অন্তরে রয়েছে ব্যাধি।
ব্যাধি? কিসের ব্যাধি?
এই ব্যাধিটা হল সত্যকে জেনেও তা এড়িয়ে চলার একটা প্রবণতা। নিজের সুবিধা, ভয় বা স্বার্থের জন্য সত্যকে অস্বীকার করার এক ধরনের মানসিকতা, যা ধীরে ধীরে তাদের ভেতরটাকে একদম খেয়ে ফেলে।
এখানে একটা ব্যাপার আমাকে খুব ভাবায়, যা আজকের দুনিয়ার সাথে খুব প্রাসঙ্গিক।
বলুন।
এই মানুষেরা সমাজে অশান্তি তৈরি করে, কিন্তু যখন তাদের জিজ্ঞেস করা হয় তাদের সহজ উত্তর থাকে, আমরা তো কেবল সংশোধনকারী। এটা তো আজকের রাজনৈতিক বা সামাজিক পরিমণ্ডলে খুব পরিচিত একটা ছবি।
অত্যন্ত পরিচিত। ধ্বংসাত্মক কাজকে একটা সুন্দর নাম দিয়ে চালিয়ে দেওয়া, যেমন সংস্কার বা উন্নয়ন। এটা এই দ্বৈত মানসিকতার একটা ক্লাসিক লক্ষণ। তারা নিজেদের কাজের পেছনের আসল উদ্দেশ্যটা একটা সুন্দর মুখোশের আড়ালে লুকিয়ে রাখে।
এটা কি শুধু অজুহাত, নাকি তারা নিজেরাও এটা বিশ্বাস করতে শুরু করে?
একটা সময়ে গিয়ে হয়তো নিজেরাও বিশ্বাস করতে শুরু করে যে তারা ভালো কাজই করছে। এটাই তো আত্মপ্রবঞ্চনা।
সূরা বাকারার এই আয়াতগুলো তো ভণ্ডামির একটা সংজ্ঞা তৈরি করে দিল। কিন্তু আমি শুনেছি সূরা মুনাফিকুন নাকি এই চরিত্রটাকে একেবারে কাঁটাছেঁড়া করে দেখিয়েছে। সেখানেই তো আসল বিশ্লেষণটা, তাই না?
ঠিক। সূরা মুনাফিকুনকে প্রায়ই একটা লাইভ এক্স-রের সাথে তুলনা করা হয়।
Live X-ray?
হ্যাঁ, কারণ এটা মুনাফিক চরিত্রের ভেতরটা একেবারে উন্মোচন করে দেয়। তাদের চিন্তার গঠনটা পর্যন্ত দেখিয়ে দেয়। সূরার প্রথম আয়াতটিই দেখুন না, কি প্রচণ্ড বিরোধাভাস।
আচ্ছা।
মুনাফিকরা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রাসূল।
এটা তো একটা তথ্য হিসেবে ১০০ ভাগ সত্যি কথা, এর মধ্যে তো কোনো ভুল নেই। তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হলো ঠিক তার পরের অংশে। আল্লাহ বলছেন, এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী।
দাঁড়ান দাঁড়ান, এখানেই তো সেই শুরুর ধাঁধাটা ফিরে এলো। তারা একটা ধ্রুব সত্যি কথা বলছে, কিন্তু সৃষ্টিকর্তা তাদের মিথ্যাবাদী বলছেন। এটা কিভাবে সম্ভব?
যুক্তিটা হল, সত্য বলা আর সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকা এক জিনিস নয়।
ও আচ্ছা।
সত্য জানা আর সত্যকে জীবনে ধারণ করাও এক নয়। মুনাফিকরা সত্যটা জানে, প্রয়োজনে সেটাও বলে, কিন্তু সেই সত্য অনুযায়ী জীবনযাপন করে না।
তার মানে তাদের বলা কথাটা তাদের অন্তর থেকে আসছে না।
একদম। তাই তাদের সাক্ষ্যটা যদিও তথ্যগতভাবে সঠিক, উদ্দেশ্যগতভাবে মিথ্যা, কারণ তারা এই সত্যকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য নয়।
তার মানে তাদের কথাগুলো সত্য হলেও তাদের উদ্দেশ্যটা অসৎ, আর এই উদ্দেশ্য হাসিলের জন্যই তারা ধর্মকে ব্যবহার করে।
এই সূরাতে কি এই বিষয়ে কিছু বলা আছে?
সরাসরি বলা আছে। সূরার ২ নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা তাদের শপথগুলোকে ঢাল হিসাবে ব্যবহার করে।
ঢাল হিসেবে?
হ্যাঁ, এখানে শপথ হল ধর্মীয় ভাষা, পবিত্র কথা, আর ঢাল হল আত্মরক্ষার কৌশল। আজকের দিনের এর উদাহরণ হতে পারে ধর্মীয় পরিচয়ের আড়ালে ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করা বা নিজের অনৈতিক কাজকে ধর্মের পোশাক পরিয়ে বৈধতা দেওয়া।
মানে ক্লাসিক ধর্মের দোহাই দেওয়া, তাই তো?
একদম, এটা ক্লাসিক ধর্মের দোহাই। আর এই সূরাতে আরেকটি শক্তিশালী উপমা আছে, যা আমার মনে হয় এই চরিত্রের মনস্তত্ত্ব বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৪ নম্বর আয়াতে তাদের তুলনা করা হয়েছে।
কিসের সাথে?
দেয়ালে ঠেস দিয়ে রাখা কাঠের মতো, কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদাতুন। ঠেস দিয়ে রাখা কাঠ।
এই উপমাটা একটু ভাঙা যাক।
ভাবুন, কিছু সুন্দর পালিশ করা, নকশা করা কাঠের টুকরো দেয়ালে হেলান দিয়ে দাঁড় করানো আছে। বাইরে থেকে দেখতে খুব মজবুত, আকর্ষণীয়, প্রভাবশালী মনে হচ্ছে।
কিন্তু
কিন্তু এদের নিজের পায়ে দাঁড়ানোর কোনো শক্তি নেই। এদের ভেতরটা ফাঁপা। যে দেয়ালে তারা ঠেস দিয়ে আছে, সেই অবলম্বনটা সরিয়ে নিলেই তারা হুড়মুড়িয়ে পড়ে যাবে।
তার মানে quran এটিকে ডেকোরেটেড এমটিনেস বা সজ্জিত শূন্যতা হিসেবে বর্ণনা করছে?
ঠিক তাই, সজ্জিত কিন্তু শূন্য।
সজ্জিত শূন্যতা, এটা তো অসাধারণ একটা শব্দগুচ্ছ। এটা তো শুধু হাজার বছর আগের কোনো গোষ্ঠীর কথা নয়। আজকের কর্পোরেট জগতে বা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার্সদের মধ্যেও কি আমরা এই সজ্জিত শূন্যতা দেখতে পাই না?
অবশ্যই পাই।
বাইরে থেকে দেখতে দারুণ প্রভাবশালী, দামি পোশাকে ঢাকা, আকর্ষণীয় কথাবার্তা, কিন্তু ভেতরটা একদম ফাঁপা, কোনো নৈতিক ভিত্তি নেই।
ঠিক এই পয়েন্টটাই। তাদের চরিত্রগত ভিত্তিটা আসলে একদম ফাঁকা। তাদের যা কিছু শক্তি তা বাইরের অবলম্বন থেকে আসে, ক্ষমতা, অর্থ, সামাজিক মর্যাদা। যেই মুহূর্তে এই অবলম্বনগুলো চলে যায়,
তাদের আর কিছুই বাকি থাকে না।
একদম।
কিন্তু আমার একটা প্রশ্ন আসছে, এই যে এত কিছু, এই দ্বৈত জীবনযাপন, এটা তো নিশ্চয়ই অনেক ক্লান্তিকর। মানুষ কেন স্বেচ্ছায় এমন একটা পথ বেছে নেয়? এর পেছনে সাইকোলজিটা কি?
এর মূল চালিকা শক্তি হল এক ধরনের গভীর মানসিক নিরাপত্তাহীনতা এবং প্রবল দুনিয়ামুখিতা।
দুনিয়ামুখিতা।
হ্যাঁ, তারা সত্যের দায় নিতে ভয় পায়, কারণ সত্যকে মনে প্রাণে স্বীকার করলে জীবনে একটা দায়িত্ব চলে আসে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তারা সেই ঝুঁকিটা নিতে চায় না। সূরা মুনাফিকুনের ৯ নম্বর আয়াতে এই দুনিয়ামুখিতার কথা স্পষ্টভাবে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে।
তার মানে মুনাফিকরা আল্লাহকে সরাসরি অস্বীকার করছে না।
না, করছে না।
কিন্তু তাদের জীবনের অধিকারতার তালিকায় পার্থিব বিষয়গুলো আল্লাহর ওপরে স্থান পাচ্ছে। তারা আল্লাহকে মানে ডিমোট করে দিচ্ছে, তাই না?
চমৎকার বলেছেন। তারা আল্লাহকে অস্বীকার করে না, কিন্তু তাকে জীবনের প্রায়োরিটি লিস্ট থেকে নিচে নামিয়ে দেয়। তাদের জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায় সম্পদ, ক্ষমতা, সামাজিক মর্যাদা। আল্লাহ বা পরকাল তাদের কাছে একটা গৌণ বিষয় হয়ে দাঁড়ায়।
এটাই তাহলে মুনাফিকির মূল মনস্তাত্ত্বিক ভিত্তি।
হ্যাঁ, আল্লাহকে অস্বীকার না করেও তাকে জীবনে অপ্রাসঙ্গিক করে তোলা।
আচ্ছা, সমাজে এ ধরনের মানুষের উপস্থিতি কি ধরনের ক্ষতি করে? তাদের প্রভাবটা ঠিক কি?
তাদের কারণে সমাজে প্রধানত চার ধরনের মারাত্মক ক্ষতি হয়। প্রথমত, তারা বিভাজন সৃষ্টি করে। ঐক্যের বদলে বিভেদ তৈরি করাই তাদের অন্যতম প্রধান কাজ।
কারণ বিভাজনপূর্ণ ঘোলাটে পরিবেশেই তো তাদের নিজেদের স্বার্থ সহজে হাসিল করা যায়।
ঠিক তাই। দ্বিতীয়টা হলো বিশ্বাস ভেঙে দেওয়া। তাদের এই দ্বৈত আচরণের কারণে সমাজের সবচেয়ে মূল্যবান জিনিসটা, পারস্পরিক আস্থা বা ট্রাস্ট, নষ্ট হয়ে যায়।
মানুষ একে অপরকে সন্দেহ করতে শুরু করে।
হ্যাঁ, আর একটা সুস্থ সমাজের ভিত্তিই হল বিশ্বাস। তারা ঠিক সেই ভিত্তিতেই আঘাত হানে।
আর তৃতীয়টা?
তৃতীয়টা হল, তারা যে কোনো সংগঠন বা সমাজের নেতৃত্বকে ভেতর থেকে দুর্বল করে দেয়। বাইরে থেকে তাদের সবচেয়ে অনুগত মনে হতে পারে, কিন্তু তারা আসলে উইপোকার মতো কাঠামোর ভিতটাকে অন্তঃসার শূন্য করে ফেলে।
দাঁড়ান, এই তৃতীয় পয়েন্টটা তো সবচেয়ে ভয়ের কথা, কারণ বাইরে থেকে দেখে কিচ্ছু বোঝার উপায় নেই। এটা তো একটা অদৃশ্য ভাইরাসের মতো।
একদম। আর চতুর্থ এবং সবচেয়ে মারাত্মক ক্ষতি হল, তারা সমাজের সত্য প্রতিষ্ঠায় বাধা তৈরি করে।
কিভাবে?
সত্যের স্বাভাবিক প্রবাহকে তারা নিজেদের স্বার্থে বাধাগ্রস্ত করে, কারণ স্বচ্ছতা আর সত্যের আলোতে তাদের সেই সজ্জিত শূন্যতা ধরা পড়ে যাবে। তাই তারা সবসময় একটা ধোঁয়াশাপূর্ণ পরিবেশ টিকিয়ে রাখতে চায়।
এই যে এত আলোচনা, তারা এমন তারা তেমন, এই বিশ্লেষণ শোনার পর খুব স্বাভাবিকভাবেই আমরা অন্যদের মধ্যে এই লক্ষণগুলো খুঁজতে শুরু করব। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে কুরআনের এই বর্ণনার উদ্দেশ্য ঠিক তার উল্টো,
আপনি একেবারে ঠিক ধরেছেন। কোরআনের এই বর্ণনা অন্যের দিকে আঙুল তোলার জন্য নয়,
বরং নিজেকে আয়নায় দেখার জন্য।
একদম। এই আয়াতগুলো পড়ার পর প্রশ্নগুলো আসলে নিজের জন্য। যেমন, আমি কি জেনে বুঝে কোনো সত্যকে নিজের সুবিধার জন্য চেপে যাই? আমার বিশ্বাস কি কেবল মুখের কথায় সীমাবদ্ধ? আমি কি বাইরে একরকম আর আমার নির্জনতায় অন্যরকম?
এটা তো একটা কঠিন আত্মজিজ্ঞাসা, কারণ এই প্রশ্নগুলোর সৎ উত্তর দেওয়া খুব কঠিন। quran কি এর থেকে বের হওয়ার কোনো পথ দেখিয়েছে?
অবশ্যই। কোরআনের মূল সমাধান হল আত্মশুদ্ধি এবং স্বচ্ছতা, মানে সিনসিয়ারিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি। এর প্রথম ধাপ হল নিজের ভেতরের এই দ্বৈততাকে স্বীকার করা।
নিজের কাছে স্বীকার করা।
হ্যাঁ, যদি আমার কথার কাজের মধ্যে অমিল থাকে, সেটাকে আগে নিজের কাছে স্বীকার করার সৎসাহস থাকা দরকার। এটাই তওবার প্রথম ধাপ।
আর তারপর?
এর পরের ধাপ হল ভেতর এবং বাহিরকে এক করার জন্য সচেতনভাবে চেষ্টা করা। আমার বিশ্বাস যেমন, আমার কাজও যেন তেমন হয়।
এই চেষ্টাটা সহজ নয়, কিন্তু এটাই পথ। আর সামাজিকভাবে এর সমাধান হল এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে সত্য ও স্বচ্ছতার চর্চাকে উৎসাহিত করা হয়।
যে সমাজে সততার পুরস্কার আছে এবং ভণ্ডামির পরিণাম আছে।
ঠিক, যে সমাজে মিথ্যা বলে সুবিধা পাওয়া সহজ হয়ে যায়, সেই সমাজ মুনাফিকি আচরণের উর্বর ভূমিতে পরিণত হয়।
তাহলে আলোচনা শেষে আমরা বুঝতে পারলাম যে মুনাফিকি কোনো নির্দিষ্ট দলের নাম নয়, কোনো লেবেল নয়। এটি একটি চেতনাগত সংকট, একটা আধ্যাত্মিক রোগ।
হ্যাঁ, এটি সত্যের সাথে একটি অসম্পূর্ণ ও অসৎ সম্পর্ক, যা ধীরে ধীরে একজন মানুষের আত্মাকে ভেতর থেকে শেষ করে দেয়।
বাইরে থেকে দেখতে হয়তো সবকিছু ঠিকঠাকই মনে হয়, সেই সজ্জিত কাঠের মতোই, কিন্তু ভেতরটা ফাঁপা হয়ে যায়।
একদম। আর এই আলোচনা থেকে শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত ভাবনার প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আজকের এই আলোচনার পর যদি সূরা মুনাফিকিনের আয়াতগুলো আমাদের নিজেদের আয়নার সামনে দাঁড় করায়, তাহলে সেই আয়নায় আমরা নিজেদের কোন প্রতিচ্ছবি দেখতে পাই? আমাদের জীবনে আন্তরিকতা বা সততা কি সত্যিই বিদ্যমান, নাকি আমরাও নিজেদের কাছে, এমনকি আল্লাহর কাছেও কিছু লুকাচ্ছি? এই প্রশ্নের সৎ উত্তর খোঁজার মধ্যেই হয়তো আমাদের মুক্তির পথ লুকিয়ে আছে।